আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইয কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। আমরা সবাই বনি ইসরাইলদের যে নবী ছিল সেই নবীর নামটা কি? দেখেন দুই একজন বলতেছেন, বনি ইসরাইলের যে নবী ছিল সেই নবীর নাম হলো, সবাই বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন আল্লাহু আকবার। বনি ইসরাইলের নবীর নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বনি ইসরাইলের জামানায় সময় এক ভাতিজা তার চাচাকে খুন করেছে, হত্যা করেছে। এই ঘটনা কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার 72 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন। এই সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এটা লিপিবদ্ধ করেছেন, বনি ইসরাইলের এক ব্যক্তি তার চাচাকে হত্যা করে অন্য লোকের বাড়িতে রেখে দিলেন। ধনাঢ্য ব্যক্তি, যেটা বর্তমান সমাজে হয়, কথা বলেন হয় কি হয় না? আল্লাহ পাক বলেন, ওয়াইয কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। জোরে বলেন আল্লাহু আকবার। বনি ইসরাইলের এক ব্যক্তি তার চাচাকে হত্যা করে এক লোকের বাড়িতে রেখে দিলেন, অন্যের প্রতি হত্যার দায় ভার দিয়ে দিলেন। উনি হত্যা করে ওই বাড়িতে গিয়ে হাউ মাউ করে কাঁদতেছে, ওই বাড়িতে গিয়ে হাউ মাউ করে কাঁদতেছে। উনি বুঝাইতে চাচ্ছেন, এই লোকটাকে আমি খুন করি নাই, এই বাড়ির লোক এই লোকটাকে হত্যা করেছে। সমাজে এরকম ঘটনা আছে না নাই? হত্যা করে একজন, জেল খাটে, আওয়াজ দিয়ে বলেন জেল খাটে আর একজন। বনি ইসরাইলের যুগে এই ঘটনা ঘটল। ভাতিজা অর্থের লোভে খুন করলো, খুন করে ধনী লোকের ঘরের বারান্দায় রেখে দিল। ওখানে ওই ভাতিজা গিয়ে হাউ মাউ করে কাঁদতেছে আর বলতেছে, এই বাড়ির লোক হত্যা করেছে, তোমরা এলাকার লোকেরা, সমাজের লোকেরা, তোমরা বিচার করো। ওই সময় মুসা আলাইহিস সালাম নবী, সমাজের সমস্ত নেতারা এসে একত্রিত হলো। হওয়ার পরে বলতেছে, কে এই লোকটাকে হত্যা করেছে? এই হত্যাকারীকে অবশ্যই বের করতে হবে, এই হত্যাকারীকে তাকে অবশ্যই চিহ্নিত করতে হবে। এই হত্যাকারী ব্যক্তিকে আপনারা সবাই চিনতে চান কি চান না? ওই মৃত্যু মানুষ জীবিত হয়ে বলবে, কে আমাকে হত্যা করেছে? এটা আমাদের জানা দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা, এলাকার সমস্ত গণ্যমান্য লোকজন এসে বলল, এই মৃত্যু ব্যক্তিকে কে হত্যা করলো, এই লোকটাকে কে হত্যা করলো? আমরা এর কোনো হুদিস পাচ্ছি না, কোনো খোঁজ খবর বের করতে পারছি না। তবে এই মৃত্যু ব্যক্তি যদি বলে এই লোকটা আমাকে হত্যা করেছে, তাহলে আমরা সবাই পরিষ্কার হতে পারি। জোরে বলেন মারহাবা। তারা একত্রিত হয়ে জামানার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আনলেন। ওয়াজ শেষ করবো নাকি? ওয়াজ শেষ করব? জামানার মুসা নবীকে ডেকে এনে বলতেছে, মুসা, শুনেছি তুমি নাকি আল্লাহর সাথে কথা বলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। মুসা কার সাথে কথা বলে? কোন পর্বতে? তুর পর্বতে। সবাই বলেন কোন পর্বতে? তুর পর্বতে কথা বলেন। বনি ইসরাইলের সমস্ত নেতারা এসে বললাম, হ্যাঁ মুসা, তোমার আল্লাহকে গিয়ে বলো এই মৃত ব্যক্তিকে জীবিত করতে হবে, আর এই মৃত ব্যক্তির খুনিকে তাকে বের করতে হবে। তুমি আল্লাহর কাছে চলে যাও। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইয ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, হে মুসা, ওয়াইয ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। হে মুসা, তুমি তোমার কওমের লোকদেরকে বলো, ওই জনপদের লোকে যারা একত্রিত হয়েছে তাদেরকে বলো, আল্লাহ পাক একটি গরু জবেহের কথা বলেছে। কোথায় মানুষ খুন আর কোথায় গরু জবেহ। বনি ইসরাইলেরা লাল গরুকে তারা দেবতা মনে করত, ওই গরুকে তারা জবেহ করবে, এটা কখনো হতে পারে? হিন্দু সমাজের কিছু ভাইয়েরা গরুকে দেবতা ভাবে, আবার গরু চাম দিয়া জুতা বানায়া পা দিয়ে হেঁটে বেড়ায়। কথা বলেন ঠিক না ব্যাঠে? খোদার পা চামড়া দিয়া জুতা, এটা আবার কোন ধর্ম?
কথা বলেন ঠিক না ব্যাঠে? ওরা কি সামের জুতা পরে না হিন্দুরা? তাহলে গরুকে বলে দেবতা ভগবান, আবার তার চামড়া দিয়ে জুতা পাতায় হেঁটে হেঁটে চলে, এটা আবার কোন ভগবান? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক বললেন, মুসা তোমার কওমের লোকদেরকে বলো তারা যেন একটা গরু জবেহ করে। কওমের লোকেরা বলল, মুসা তুমি কি আমাদের সাথে ঠাট্টা করো, বিদ্রুপ করো, উপহাস করতেছো? আমরা চাচ্ছি খুনের দায় কে হবে, কে খুন করেছে তাকে বের করো, আর তোমার আল্লাহ বলেছে তুমি গরু জবহ করো, এটা কেমন কথা? মুসা তুমি কি আমাদের সাথে ঠাট্টা করো? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিদুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন। আওয়ানুম বাইনা যালিক, ওই গরু বৃদ্ধ হবে না ছোট হবে, কম বয়সী হবে না বেশি বয়সী হবে, মুসা তুমি এটাও আল্লাহর কাছ থেকে শুনে নাও। দেখেন মানুষ কত পেছু। আল্লাহ বলছেন গরু জবেহ করো, দিলেই তো হয়ে যেত। কি বলেন? দিলেই তো হয়ে যেত। কিন্তু তারা মুসাকে বলতেছে, মুসা গরু তো জবে করব, এই গরুটা কম বয়সী হবে না বেশি বয়সী হবে, সেটা কি শুনেছো? বলে না, সেটা তো শোনা হয় নাই। বলে তাহলে তুমি আবার যাও, আবার যে গরুকে আল্লাহকে জিজ্ঞাসা করো গরু কেমন হবে, কম বয়সী হবে না বেশি বয়সী হবে, গরু খাটো হবে না কালো হবে না লাল হবে, সেটা তুমি শুনে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন গরুটা হবে ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সফরা, হলুদ বর্ণের। কি বর্ণের? গরুটা হবে হলুদ বর্ণের। এখন বলেন হলুদ বর্ণের গরুটা খুঁজে পাওয়া কি খুব সহজ?
প্রথম বললেন গরু জবে করো, কে বললেন? আল্লাহ। আল্লাহ বললেন গরু জবে করো। এই পেশা সম্প্রদায় বলল, বনি ইসরাইলের সম্প্রদায় বলল, গরুটা কেমন হবে, ছোট হবে না বড় হবে, কম বয়সী হবে না বেশি বয়সী হবে, এটা তুমি বলো। এবং গরুর রং কি হবে? আল্লাহ পাক বললেন সফওয়া, গরুর কালার হবে হলুদ বর্ণের উজ্জ্বল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার বন্ধু মানুষ, হাজী মানুষ, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। তাহলে লোকজন বলল গরু, আল্লাহ পাক বললেন গরু কি রঙের হবে? সবাই বলেন কি রঙের হবে? আরেকটু জোরে বলেন কি রঙের? হলুদ রঙের হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হারসা মুসাল্লামাতুল লা শিআতা ফিহা। قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون। মুসা বলল, তিনি বলতেছেন উহা এমন এক গরু যেটা কখনো জমিতে হাল চাষ করা হয় নাই, এমন গরু যে গরু দ্বারা কখনো হাল চাষ করা হয় নাই, কোনো পানি সেচের কাজে ব্যবহার করা হয় নাই, এমন একটি গরু, সুস্থ নিখুঁত একটা গরু তুমি জবেহ করো। এবার চিন্তা করলেন যে গরুটা কখনো হাল চাষ করে নাই, যে গরু দিয়ে পানি সেচ করে নাই, নিখুঁত একটা গরু, এরকম গরু কোথায় পাওয়া যাবে? লোকজন এবার খোঁজাখুঁজি শুরু করলো, খুঁজতে খুঁজতে তারা পাইল, খুঁজতে খুঁজতে তারা একটা গরু পেয়ে গেল। গরুর মালিককে গিয়ে বলে, ভাই গরুটা তুমি বিক্রি করবে কিনা বলো, কত টাকা চাই তুমি গরুটা বিক্রি করো। গরুর মালিক বলে, টাকা মানে? বলেন কি, কিসের টাকা? আমার এই গরু নিতে হলে এই গরুর চামড়া সেলার পরে গরুর চাম হয় কি হয় না, এই চামের ভেতরে যত স্বর্ণ মুদ্রা আনবে, এত স্বর্ণ মুদ্রা দিলে এই গরুটা বিক্রি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক প্রথমেই বলেছিলেন গরু জবেহ করো। একটা গরু জবেহ করলেই তো ফুরে যেত, কিন্তু তারা পেঁচ পাড়তে পারতে কত দূর নিয়ে গেল। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যত মক্কর তুমি দেখাও, যত কায়দা তুমি করো, সকল মক্কর আর সকল কায়দার ওপর আমি আল্লাহ সবচাইতে বড় কায়দাকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছিলেন প্রথমে তুমি গরু জবে করো, গরু জবে করে ওই গরুর থেকে একটা গোস্তের অংশ তুমি ওই মৃত ব্যক্তির গায়ে লাগাইয়া দাও। মৃত ব্যক্তির সাথে গরুর গোস্ত ঠেকাইয়া দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ ওই মৃত মানুষটাকে জীবিত করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ যদি বাংলার জমিনে যত মানুষকে খুন করা হলো, গুম করা হলো, আয়না ঘরে রাখা হলো, শেকল দিয়ে বাঁধা হলো, কারেন্ট শর্ট দিয়ে মারা হলো, সব কিছু যিনি দেখেছেন তিনি কে? যদি আজকে ওই রকম কোনো কায়দা থাকতো, বাংলার মানুষেরা কে কত মানুষ খুন করতে পেরেছ, কে কাকে হত্যা করেছ, আল্লাহ পাক দুনিয়াতেও দেখালে দেখায় দিত। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে ইমাম মুবিন নামক ক্যামেরা দিয়া তোমার ওই জায়গাটুকু, তোমার গুণ করা জায়গা, খুন করা জায়গা, তুমি যা কিছু করেছ সব কিছু সেদিন তোমার কাছে হাজির করা হবে। কথা বলেন ঠিক না ব্যাঠে? সেদিন তোমার কোনো সাহায্যকারী, তোমার কোনো হেলোকারী থাকবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? আজকে সমাজে বলা হয় উমুক দলের লোক, সাবধানে কথা বলো। কিছুদিন আগে কোরআনি মাহফিল করতে গেলে হুজুর আগেই আলটিমেটাম দেয়, বা মনে হয় যে কে বলে কাবা ঘরের থেকে নামাজ পড়ে এলো। কথা বলেন ঠিক না ব্যাঠে? আলেমদেরকে সাধে সন্ধ্যায় হুজুর দেখে শুনে কথা বলেন। আরে হুজুর তো দেখেই কথা বলবে, কোরআন থেকেই কথা বলবে। তুমি সামসিকা, তুমি তো দিনের বেলা বার হতে পারো না, তুমি তো রাতের বেলা বের হবে। কথা বলেন ঠিক না ব্যাঠে? সামসিকারা কখনো দিনের বেলায় বের হয় না, সূর্যের আলো এদের সহ্য হয় না, এরা রাতের অন্ধকারে বের হয়। কথা বলেন ঠিক না ব্যাঠে? চামচিকা মার্কা মুসলমান হলে জান্নাতের আশা করা যাবে? যতক্ষণ পর্যন্ত আপনার ঈমান বেলালের মতো না হবে, যতক্ষণ পর্যন্ত আপনার ঈমান আবু বকরের মতো না হবে, এতক্ষণ পর্যন্ত জান্নাত জুটবে না। কথা বলেন ঠিক না ব্যাটে? আলোচনা কি শেষ করব? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গরু জবেহ করো। লোকেরা বলল গরুর বয়স কেমন হবে, ছোট হবে না বড় হবে, কম বয়সী হবে না বেশি বয়সী হবে, এবং এই গরুটা কোনো কাজে লাগানো হয়েছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এমন গরু জবেহ করো যে গরু দ্বারা কোনোদিন হাল চাষ করা হয় নাই, পানি চাষ করা হয় নাই, নিখুঁত এবং সবল একটা হলুদ, উজ্জ্বল হলুদ একটা গরু জবেহ করো।
জবেহ করো উজ্জ্বল হলুদ গাঢ় একটি গরুকে জবেহ করো, আর ওই গরুর কিছু অংশ গোশত, কোনো একটি পার্টস মৃত ব্যক্তির সঙ্গে লাগাইয়া দাও, আমার আল্লাহ ওই মৃত ব্যক্তিকে জীবিত করে দিবেন। আল্লাহ পাক বলেন, ফাকুলনা যুরিবুহু বিবাযিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। আল্লাহ বললেন, গরু জবেহ করে তার একটা অংশ মৃত্যু ব্যক্তিকে লাগায়া দাও, মৃত্যু ব্যক্তির সঙ্গে স্পর্শ কর, সাথে সাথে জীবিত লোকটাকে যিনি জীবিত করবেন তিনি কে? সে আল্লাহ আজও আছে তো? আছে। অনেকেই মনে করে আল্লাহ তো বুড়ো হয়ে গেছে, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ হলেন হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব, যেমন আছেন তেমনই থাকবেন, চিরকাল থাকবেন। আল্লাহর কোনো লয় ক্ষয় নাই, উসকো মুহতাজ নেহি হ্যায়, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহুস সামাদ। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরাম, এবার মুসা আলাইহিস সালাম সেখানে থাকলেন। জনপদের লোকেরা গরু জবাই করে গরুর চামড়া ছিলে, এক চামড়া পরিমাণ স্বর্ণ দিয়া গরুটাকে ক্রয় করে নিলেন। লাভ হলো কার? গরুওয়ালার। কার লাভ হলো? গরুওয়ালার লাভ হলো। গরু জবেহ করার পরে গরুর একটা অংশ মৃত ব্যক্তির সঙ্গে টাচ করে দিলেন, সাথে সাথে মৃত ব্যক্তিটা জীবিত হয়ে গেল। কাযালিকা ইউহয়িল্লাহুল মাউত, জোরে বলেন আল্লাহু আকবার। মৃত ব্যক্তি জীবিত হয়ে গেল। জীবিত হয়ে যাওয়ার পরে প্রকাশ্যে বললাম, জনপদের লোকেরা বলল, ভাই সবাই বলেন তো, এই জনগণের মধ্য থেকে কোন ব্যক্তিটা আপনাকে হত্যা করেছে? এবার চাচা বলে, আমাকে কেউ হত্যা করে নাই, আমাকে হত্যা করেছে ওই লোকটা, ওই আমার ভাতিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসীরের ভাষায় এই লোকটা সাক্ষ্য দেওয়ার পরে আবার তিনি ইন্তিকাল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মারতে পারেন, আবার জীবিত করতে পারেন, আবার তিনি জীবিত করবেন, মৃত্যু করবেন, আবার জীবিত করবেন, মৃত্যু দিবেন। সকল ক্ষমতার মালিক যিনি, তিনি কে? তিনি কে? সেই আল্লাহর গোলামি করতে কারা কারা রাজি আছি? দুটো হাত তুলে আল্লাহকে জানাই।
আমরা আল্লাহর গোলামি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? অনেকেই রাজি নাই। আল্লাহর গোলামি করবে গেলে সুদ ছাড়তে হবে, আল্লাহর গোলামি করতে হলে ঘুষ ছাড়তে হবে, আল্লাহর গোলামি করতে হলে নামাজ পড়তে হবে, আল্লাহর গোলামি করতে হলে যাকাত দিতে হবে, আল্লাহর গোলামি করতে হলে মুখে দাঁড়িয়ে রাখতে হবে, আল্লাহর গোলামি করতে হলে মাথায় টুপি দিতে হবে, আল্লাহর গোলামি করতে চাইলে মা বোনদের পর্দায় থাকতে হবে। কথা বলে ঠিক না ব্যাঠিক? সুতরাং আমরা আল্লাহর গোলামি করতে চাই না, আমরা চাই শয়তানের তাবেদারি করতে। শয়তান বলে আমার তো মুরিদ নিতে হবে তাদের কাছ থেকে, আমি তো একটা হুকুম অমান্য করে কি হয়েছি শয়তান, আর এরা তো দৈনিক পাঁচবার আল্লাহর হুকুম আল্লাহর সাথে নাফরমানি করে, আমার তো সাথে মুরিদ লওয়া দরকার। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার কলিজার টুকরা ভাইয়েরা, কথা বলতেছিলাম আল্লাহর হক নিয়ে। আল্লাহ পাক ইচ্ছা করলেন এখান থেকে আমরা ফেরত যাব, এমন কোনো ক্ষমতা কারো আসেনি, কারো আছে, কারো নাই। আজকে মুসলমান এমন হয়েছে, নামের মুসলমান, কামে তারা হিন্দুস্থান। কথা বলেন ঠিক না ঠিক?